এই সালাত অনেকে অজুহাত তোলে বিভিন্ন সময় বিভিন্ন রকমের, যে হুজুর আমি তো এই অবস্থায় আছি, সেই অবস্থায় আছি, বিভিন্ন রকম। একজন মোমেন কখনো নাপাক অবস্থায় থাকা উচিত না। মোমেন মুসলমান সবসময় পাক অবস্থায় থাকবে। কয় যে আমার প্যান্ট ভালো না, তা ভালো না এমন প্যান্ট পরেন কেন আপনি? তা খারাপ হয়েছে কি আপনি ওই দাঁড়ায় দাঁড়িয়ে পেশাব করতে যাইয়া পেশাব লাগিয়ে গেছে। তো এমন টাইট প্যান্ট আপনি পরবেন কেন যে প্যান্ট পরতে গেলে আপনার দাঁড়াই দাঁড়াই পেশাব করা লাগে পশু পশুদের মতো? এটা তো মুসলমানদের কালচার নয়, আপনি কেন করবেন এটা? জাহান্নামের ভিতরে জাহান্নামীরা চিৎকার মেরে কান্নাকাটি করতে থাকবে আর ডাকতে থাকবে আল্লাহ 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 বলে ডাকতে থাকবে। আল্লাহ বলবে এখন ডাকিস কেন, এখন আমারে ডাকো কেন? লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদান ওয়াদউ সুবুরান কাসীরা। আজকের একবার না, হাজার বার, কোটি কোটি বার যদি আমাকে ডাকো, আমার রহমত তোর দিকে একবারও ফিরে তাকাবে না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন এরকম, ওহুম ইয়াস্তারিখুনা ফিহা, জাহান্নামে যাওয়ার পরে চিৎকার মেরে কাঁদতে থাকবে, ডাকতে থাকবে আর বলবে রব্বির জিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা তারাকতু। আয় আল্লাহ তাআলা আমাদেরকে আর একবার এর জীবন, রব্বির জীবন আমাদেরকে রিটার্ন ব্যাক করে দুনিয়া আর একবার পাঠায় দেন। লাআল্লি আমালু সালিহান, আমরা আমলে সালে ভালো ভালো কাজ, নেকের কাজ যেগুলি আছে ওগুলো ভালো করে করে আসব। তারাক্তু, যেগুলো আমরা ছেড়ে দিয়েছিলাম দুনিয়ায় সেগুলি আমরা ভালো করে করব। আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়া পাঠান। আল্লাহ পাক বলবেন কাল্লা, এটা কখনোই সম্ভব নয়। আমি তো কোরআনে বলেছি যে দুনিয়ার লাইফটা হচ্ছে অন টাইম লাইফ। দুনিয়ার মামলায় যদি কেউ জজ কোর্টে হেরে যায়, হাইকোর্ট করার আশা থাকে, হাইকোর্টে যদি কেউ হেরে যায় সুপ্রিম কোর্টের আশা থাকে, সুপ্রিম কোর্টেও যদি কেউ হেরে যায় অ্যাপেলিয়েট ডিভিশনে ওখানে অ্যাপ্লাই করার সুযোগ থাকে কিনা বলেন? ওখানেও যদি হেরে যায় মার্সি পিটিশন করতে পারে প্রেসিডেন্টের কাছে, ঠিক না? কিন্তু আল্লাহর আদালতে একবার যদি কেউ হেরে যান দ্বিতীয়বার মার্সি পিটিশনের কোনো চান্স থাকবে না। এজন্য আল্লাহ তাআলা বলবেন লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদাও ওয়াদউ সুবুরান কাসীরা। আজকে তো আমাকে ডাকিস কেন? একবার নয়, কোটি কোটি বার যদি আমাকে ডাকো, আমি আল্লাহর রহমত তোর দিকে এক নজরও ফিরে তাকাবে না, একবারও তোর দিকে ফিরে তাকাবে না। তখন বলবে, আল্লাহ আপনি আমাদের আযাবটা তাহলে একটু হালকা করে দেন, শাস্তি কি করেন? হালকা করে দেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে তাও বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা। খাফফাফা ইউখাফফাফু, আল খুফফু মাসদার, খাফফাফা ইউখাফফাফু মানে হচ্ছে হালকা করা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, জাহান্নামে যারা যাবে তাদের শাস্তি যাররা পরিমাণ হালকাও করা হবে না। আল্লাহ তাআলা বলেন, আযাবকে আমি ক্রমান্বয়ে বাড়াতেই থাকবো, বাড়াতেই থাকবো। এজন্য আমার ভাইরা, জাহান্নামের শাস্তি যদি থেকে বাঁচতে হয় তাহলে সকলকে আল্লাহর হুকুম মেনে চলতে হবে। তো ইমানটা মজবুত ভাবে আনতে হবে, কারণ সর্বপ্রথম কিয়ামতের দিন আপনার আমার যে হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে ইমান। কিসের হিসাব? ইমানের হিসাবটা নেওয়া হবে। ইমানটা যদি ভালো পাওয়া যায়, এরপরে দেখা হবে সালাত, নামাজ পড়েছেন কিনা। নামাজ জিজ্ঞেস করা হবে, তোমরা কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছ? সকলে, দুনিয়া তো মিথ্যা বলার অভ্যাস, সমানে হাত জাগাবে, আল্লাহ নামাজ তো পড়ছি। ওই অনেকে আছে পাঁচ ওয়াক্তের ভিতরে দুই তিন ওয়াক্ত পড়ে, ফজর পড়ে না, আছে কি না? ফজর পড়ে না। আবার অনেকে আছে পাঁচ ওয়াক্ত পড়ে ঠিক, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত পড়ে না, কিন্তু জুমার নামাজটা ঠিক রাখে। এরকম লোক আছে না নাই? সাপ্তাহিক নামাজি যাকে বলে, সাপ্তাহিক নামাজি, যারা পাঁচ ওয়াক্ত পড়ুক আর না পড়ুক জুমাটা ঠিক রাখে। কোন হুজুরের কাছে শুনছে যে এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত যত গুনাহ সব মাফ হয়ে যাবে যদি জুমাটা ঠিক রাখে, জুমাটা ঠিক রাখে। আবার কিছু মুসল্লি আছে যে বিশেষ বিশেষ দিনগুলি, যেমন এই শবে বরাত, লাইলাতুল বরাত আসতেছে, এই রাত্রে নফল নামাজ ছাড়ে না, মেরাজের রাত্রে, এরপরে রমজান মাসে নামাজ কালাম মোটামুটি পড়ে, এরপরে কি বলে ঈদের নামাজ তো মোটামুটি মিস দেয় না, মিস করে না, ঈদের নামাজটা ঠিক মতো পড়ে। এরকম বাৎসরিক নামাজই আছে না?
বাৎসরিক নামাজি আছে না? তো এরকম যখন জিজ্ঞেস করা হবে কারা কারা নামাজ পড়েছ, তখন হাত জাগে, আল্লাহ সবাই পড়ছি নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন পরীক্ষা হবে। কি হবে? পরীক্ষা হবে। ওয়াইযা কিলা লাহুম ইরকাউ, যারা যারা সালাত আদায় করেছো, নামাজ পড়েছো, এখন আমার সামনে একটু রুকু করো। কি করো? রুকু করো। আল্লাহ তাআলা বলেন লা ইয়ারকাউন, যারা দুনিয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, হাজার চেষ্টা করে তারা সেদিন রুকু দিতে পারবে না। হাজারো চেষ্টা করে রুকু দিতে, এই হাঁটু কোমর সব মানে টাইট হয়ে যাবে, লোহার মতো স্টিল হয়ে যাবে, ফোল্ডিং করতে পারবে না, রুকু দিতে পারবে না। এরপরে আল্লাহ তাআলা বলবেন ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ তাআলা বলবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, আমার কুদরতি পায়ের সামনে একটু সেজদা দাও। কি করো? সেজদা দাও। আল্লাহ তাআলা বলবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, লা ইয়াস্তাতিউন, তারা হাজার চেষ্টা করো সেজদা দিতে পারবে না। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাত, লজ্জায় শরমে মাথাটা নত হয়ে যাবে, লজ্জায় শরমে মাথাটা নত হয়ে যাবে। কিন্তু নত হইলে কাজ হবে কি? আল্লাহ তাআলা বলবে ইয়াউমা তুকাল্লাবু, আল্লাহ তাআলা বলবেন এই বেনামাজির গোষ্ঠী যারা আছে, ইয়াউমা তুকাল্লাবু আলা উজুহিহিম ফিন্নার, আল্লাহ তাআলা বলেন জাহান্নামের ভিতরে এই বেনামাজিদেরকে উল্টায় উল্টায় নিক্ষেপ করো, পাও উপরে দাও, মাথা কোথায় দাও? নিচে দাও, পাও কোথায়? ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার, হ্যাঁ, পাও যাবে, পা যাবে উপরে, মাথা যাবে নিচে। এরপরে ফেরেশতাদেরকে বলবে এদেরকে এগুলো গ্রেফতার কর, খুযুহু ফাগুল্লু, এদেরকে ধর, গ্রেফতার কর, সুম্মাল জাহিমা সাল্লু, ধরে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ কর। আল্লাহ তাআলা নিক্ষেপ করতে বলবে জাহান্নামে। এরপরে ফি আমাদিন মুমাদ্দাদা, এখানে যে খুঁটি দেখেন না, জাহান্নামের ভিতরে এরকম খুঁটি আছে, বিশাল বিশাল খুঁটি, কোটি কোটি খুঁটি, মানে একটা দুইটা না, কোটি কোটি। ফি আমাদিন মুমাদ্দাদা, মুমাদ্দাদা মানে অসংখ্য, আমাদিন মানে খুঁটি, পিলার থাকবে, সেখানে শিকল দিয়ে বাঁধা হবে। ফি সিলসিলাতিন যারুহা সাবউনা জিরান ফাসলুকু, শিকল দিয়া বাঁধা হবে জাহান্নামীদেরকে, শিকল দিয়া বাঁধা হবে। কত গজ শিকল? সাবউনা, আল্লাহ তাআলা বলেন সত্তর, জিরান মানে গজ। ফি সিলসিলাতিন যারউ সাবউনা জিরান ফাসলুকু, আল্লাহ তাআলা বলেন সত্তর গজ শিকল দিয়া জাহান্নামীদেরকে বাঁধা হবে। আল্লাহ তাআলা বলেন ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া গলালা ওয়া সাঈরা, আমি জাহান্নামীদের জন্য শিকল বানায় রেখেছি, আর গলায় পরানোর জন্য বেরি, গলায় পরানোর জন্য কি বেরি, আর ওয়াসাইরা জ্বলন্ত আগুন। তো এই শিকল দিয়া জাহান্নামীদেরকে খুঁটির সাথে বাঁধা হবে। এরপরে তাদেরকে ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, খরমিশ্রিত পুষ তাদেরকে সর্বপ্রথম খাবার হিসেবে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্যে আমি বলবো যে খবরদার, ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় তাহলে সালাত আদায় করতে হবে যথাযথভাবে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী নামাজ পড়তে হবে। এখন এই নামাজের ভিতরে এই সালাত অনেকে অজুহাত তোলে বিভিন্ন সময় বিভিন্ন রকমের, যে হুজুর আমি তো এই অবস্থায় আছি, সেই অবস্থায় আছি, বিভিন্ন রকম। একজন মোমেন কখনো নাপাক অবস্থায় থাকা উচিত না। মোমেন মুসলমান সবসময় পাক অবস্থায় থাকবে। কয় যে আমার প্যান্ট ভালো না, তা ভালো না এমন প্যান্ট পরেন কেন আপনি? তা খারাপ হয়েছে কেমনে? ওই দাঁড়ায় দাঁড়িয়ে পেশাব করতে যাইয়া পেশাব লাগিয়ে গেছে। তো এমন টাইট প্যান্ট আপনি পরবেন কেন যে প্যান্ট পরতে গেলে আপনার দাঁড়াই দাঁড়াই পেশাব করা লাগে পশু পশুদের মতো? এটা তো মুসলমানদের কালচার নয়, আপনি কেন করবেন এটা? মুসলমানদের পোশাক হবে ঢিলা ঢালা, টাইট হবে না। একবার স্কিন প্যান্ট পরে অনেকে, স্কিন প্যান্ট মানে একবার চামড়ার সাথে লাগিয়ে থাকে, এ তো বসতেও পারে না, পেশাব টেশাব করতে গেলে দাঁড়াই দাঁড়াইয়া ব্রাশ ফায়ার। এইভাবে যাতে না হয়, আপনারা পাক পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন। গাড়িতে থাকেন, লঞ্চে থাকেন, বিমানে থাকেন, যে যে অবস্থায় থাকেন সেই অবস্থায় সালাত আদায় করবেন।